আজকে আরেকটা বক্তব্য শুনে আরো আফসোস করলাম, উনি দয়াল নবীজিকে Cow Boy বলেছেন। Cow Boy, নবীজি নাকি হ্যাঁ রাখাল, রাখাল, গরুর রাখাল। নবীজি জীবনে কোনোদিন গরুর রাখালি করছে? বকরি চড়াইছেন, তাও নবীজিকে অন্যান্য রাখালদের মতন রাখাল বলা যাবে না। আল্লাহ নিষেধ করেছে, আল্লাহ তাআলা নিষেধ করেছে। এবং আম্মাজান আয়েশ, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কর্মচারী, এই ধরনের শব্দ নবীজির ব্যাপারে যায় না ভাই। আল্লাহ রসুলকে যে কোনো শব্দ আপনি চাইলে ব্যবহার করতে পারবেন না। আমাদের কুমিল্লার আরেকজন আলেম আছে, উনি বলছে আল্লাহ রসুল নাকি বদলা দিছে। আরে এই ধরনের শব্দ আল্লাহ রসুলের ব্যাপারে যায় না। তোমরা যদি আল্লাহর নবীকে সম্মান দিতে না পারো তাহলে আর কাকে সম্মান দিবা? শব্দ চয়নের ক্ষেত্রে যে শব্দটা প্রিয় নবীজির ব্যাপারে সবচেয়ে বেশি মানানসই, সেই শব্দটা আপনাকে এখানে চয়ন করতে হবে। বদলা দেওয়া, কর্মচারী, তারপরে Cow Boy, গরুর রাখাল, এই রাখাল, এই ধরনের শব্দ আমার নবীর ব্যাপারে বলা যাবে না। কোরআন শরীফের সূরা বাকারার মধ্যে আল্লাহ নিষেধ করেছে, লা তাকুলু রাইনা, তোমরা আমার নবীজির ব্যাপারে রায়না শব্দ বলবে না। রায়না মানে রাখালদেরকে বলা হতো, রাখালদেরকে বলা হতো, হ্যাঁ আমার দিকে তাকাও, বা রাখালদেরকে যেভাবে সম্বোধন করে, এইভাবে আল্লাহর ব্যাপারে সম্বোধ, আল্লাহ রসুলের ব্যাপারে আল্লাহ তাআলা সম্বোধন করতে নিষেধ করেছেন। ওয়াকুলু উনজুরনা, ওগো নবীজি আপনি মায়ার নজরে আমার দিকে তাকান, মেহেরবানি করে তাকান, সম্মান দিয়ে নবীর সাথে কথা বলতে হবে, এটা আল্লাহর আদেশ। আমি জানি না কিসের কারণে ওনারা এই ধরনের শব্দ চয়ন করে, কেন জানি না। আমি আশা করব মিজান আজহারী সাহেব তিনি এই শব্দ চয়নের ব্যাপারে আরো সতর্ক হবেন। ভাই, ক্ষতি হলে আপনার হবে, আমার না। আল্লাহ রসুলের সাথে বেয়াদবি করলে আপনার ক্ষতি হবে, আপনার ঈমান আমল নষ্ট হবে, আমার না। প্রিয় ভাই আমার, বেজার হচ্ছেন আপনারা? বেজারে কিছু না, আমি ওনার বিরোধিতা করছি না, ওনার এই ভুল কথাগুলির বিরোধিতা করতেছি। এগুলি সংশোধন করতে হবে, কারণ নবীজি আমাদের, আমাদের সবার, কুল কায়নাতের সবার নবী, ঠিক কিনা ভাই? তো নবীজির ব্যাপারে অবশ্যই যদি কোনো অশোভনীয় শব্দ চয়ন হয়, সেটা অবশ্যই আমাদের মনে কষ্ট বা ব্যথার কারণ হবে। আমার দাদুরে, আল্লাহ তাআলা আমার নবীরে কত ভালোবাসে জানেননি? আমার নবীর নাম লিয়া ডাকাটাও আল্লাহ তাআলা পছন্দ করে না। গোটা তিরিশ পারা কোরআনুল কারীমের কোথাও আমার আল্লাহ আমার নবীর নাম লইয়া ডাকে নাই। রাত্রে বেলায় নবীজি শুয়ে আছেন, কম্বল গায়ে দিয়ে, শীতের রজনী, আমার আল্লাহ নবীকে ডাকে, ইয়া আইয়ুহাল কুমিল লাইলা ইল্লা কালিলা। কামলিওয়ালা নবী গো, কম্বল পরনেওয়ালা বস্তাবৃত নবী গো, আপনি উঠুন, রাতের এক অংশ আপনি কিয়ামুল লাইল তাহাজ্জুদ নামাজ আদায় করুন। আল্লাহ তাআলা আমার নবীর নাম লইয়া ডাকলেন না, বরং কম্বল গায়ে দিয়ে শুয়ে আছেন, এই জন্য বললেন কমলিওয়ালা নবী গো। কত মায়া করে আমার নবীজিকে আল্লাহ তাআলা।
আমার দেশের আলেমরা মঞ্চে বক্তব্য দিতে গিয়ে বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই টাকা দিয়ে বদিল্লা দিয়েছে। আরো চিল্লায় এখন, আরো জোরে বলেন। ওদেরকে জাতি চিনতে পেরেছে, তোমাদেরকে আলেম বলতে আমাদের কষ্ট হয়। দুই হাত তুলে বলেন, দুই হাত তুলে বলেন, ওরা কোথায় গিয়ে পৌঁছে গেছে, ওরা কোথায় গিয়ে পৌঁছে গেছে। সিদ্দিকী আকবর কয়বারে আর নবীর সাথে হজ করছে? সিদ্দিকী আকবরের চাইতে অনেকের আমল অনেক বেশি বাংলাদেশে আছে। দুই হাত তুলে বলেন, দুই হাত তুলে বলেন। আমরা সুন্নিরা যদি ঐক্যবদ্ধ হতে নাও পারি, একই প্ল্যাটফর্মে আসতে নাও পারি, আমি ডাক্তার ওদুদ সাহেবের ইসলামী আকায়েদ থেকে আমি ভাবছিলাম একটা আয়াত পড়ছিলাম ওটার উপরে কথা বলার জন্য, কিন্তু আমি অন্যদিকে চলে যাচ্ছি। আমার ভাইয়েরা, বেঈমান যদি এক হতে পারে, সমস্ত আকীদার মানুষ যদি এক হতে পারে, আমরা যারা আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এই আয়াতের বিশ্বাস যারা করি, নবীকে হাজার নাজির যারা মানি, মিলাদ বিশ্বাস করি, কিয়াম বিশ্বাস করি, হায়াতুন নবী বিশ্বাস করি, আমরা এক প্ল্যাটফর্মে আসতে পারি কি পারি না? দুই হাত তুলে বলতে হবে, বিশ্বের সুন্নি মুসলিম, এই আওয়াজ নয়, বিশ্বের সুন্নি মুসলিম, দুনিয়ার সুন্নি মুসলিম চব্বিশ পঁচিশ সাল প্রমাণ করবে আজকের দর্শন কোরআন মাহফিল কত লোকের সমাবেশ। এখনো বলি, যারা বাহিরে আছেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। দুনিয়ার ক্যামেরা রেকর্ডিং হচ্ছে, আর খোদার কুদরতি ক্যামেরাও আরেকটা রেকর্ডিং হচ্ছে। এটা কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমরা প্র্যাকটিক্যাল জান্নাতের বাগানে আছি। দূরে যারা আছেন জান্নাতের বাগানের বাহিরে আছেন, ওয়াজ শুনতেছেন।
আসেন, আমরা ভিতরে চলে আসি। এখন আর কেউ বাকি নাই। আওলাদের রাসূল যখন মঞ্চে চলে আসছে, আমরা ভাগ্যবান, এই দলের সভাপতি আওলাদের রাসূল। খানকা পীর, মাঠে পীর, মসজিদে জুমার খতিব। করোনার সময় যখন সমস্ত পীর মাশায়েখ ইমাম খতিবেরা ঘরে বসা ছিল, এই সংগঠনের মান্যবর চেয়ারম্যান আওলাদ রাসূল ওই ঢাকায় বসে থাকে নাই, ইমামে রাব্বানী দরবারে বসে থাকে নাই, চট্টগ্রামে ছুটে এসেছে সমস্ত দরবারে দরবারে এক হওয়ার জন্য।